প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের আমরা ত্রিকোণমিতি নিয়ে ক্লাস শুরু করব। তাহলে ত্রিকোণমিতিক অনুপাত, কথাগুলো আসছে কি অনুপাত মানে কি ভাগ, কার কার অনুপাত সেটা আমরা আজকে শিখব। তাহলে প্রথমে আমাদের ত্রিকোণমিতি জানতে হলে আমাদের ফার্স্টে জানতে হবে সমকোণী ত্রিভুজ সংক্রান্ত। তাহলে সমকোণী ত্রিভুজ ধরো ABC একটি সমকোণী ত্রিভুজ। দেখো সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে এই কোণটা কি 90 ডিগ্রি, কারণ কি বিসি বাহুর উপর এবি বাহু লম্ব। তাহলে একটি সরলরেখার উপর একটি সরলরেখা যদি লম্বভাবে আপতিত হয় তাহলে তাদের ছেদবিন্দুতে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে কি আমাদের 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে খেয়াল করো আমাদের এটা হলো কি সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা লম্ব ভূমি অতিভুজ অথবা বিপরীত বাহু সন্নিহিত বাহু অতিভুজ এটা চিহ্নিত করব। তাহলে খেয়াল করো আসলে আমরা অনেকে শিখি কি এই এবি কে আমরা লম্ব ধরি, আর বিসি কে ধরি আমরা ভূমি, এসি কে ধরি অতিভুজ, অথবা এবি কে ধরি বিপরীত বাহু, বিসি কে সন্নিহিত বাহু, আর এসি কে আমরা ধরি কি অতিভুজ। আসলে এটা কেন ধরি? আসলে এই ধরার ভিতরে কিন্তু আমাদের একটু ভুল আছে, তো ভুলটা আজকে আমি আপনাদের সংশোধন করে দেব। দেখুন আমাদের যদি কোনো কোণের পরিমাপ দেওয়া থাকে, যেমন সি কোণ, সি কোণের সাহায্যে যদি আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে হয় তাহলে আমরা অবশ্যই সি কোণের বিপরীতে যে আছে অর্থাৎ এবি বাহু, এটাকে আমরা লম্ব ধরবো এবং এটাকে আমরা বিপরীত বাহু বলবো। আর যদি আমাদের অপর বাহু সেটা হবে কি বিসি, বিসি হবে কি আমাদের সন্নিহিত বাহু বা ভূমি। এখন দেখুন তাহলে এসি কি? এসি হচ্ছে অতিভুজ। অতিভুজ কাকে বলে? আমাদের সমকোণের বিপরীত বাহু। তাহলে সমকোণ কি? বি হচ্ছে কি আমাদের সমকোণ। তাহলে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। কথাটা লিখে নিতে পারেন, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তাহলে আমরা সমকোণটা কি সেটা জানলাম। এখন দেখুন আসলে আমরা পরিচিত হই আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সাথে। অনুপাতগুলো হলো sine, cos, tan, cot, sec, cosec. এগুলো হচ্ছে আমাদের অনুপাতগুলোর নাম। এটা কি সাইন, সবাই লিখে নিতে পারেন, sine, cos, tan, cot, sec, cosec. তো এটা যারা নতুন তারা সবাই লিখে নেবেন এবং এগুলো বাসায় বসে মুখস্থ করবেন এই নামগুলো। এখন দেখুন আসলে আমরা কিছু শিখবো, ছন্দ শিখবো। এই ছন্দগুলো পারলে আমাদের এগুলোর অনুপাতগুলো বের করাটা খুব ইজি হয়ে যায়। তাহলে ছন্দগুলো কি দেখুন, আমরা লম্বভূমি অতিভুজ না, আমরা বিপরীত বাহু সন্নিহিত বাহু অতিভুজ আকারে পড়বো। তাহলে দেখুন আমাদের ছন্দগুলো হচ্ছে সাগরে বিপদ অতি, কবরে শায়িত আছে টক্কনাথ বিপজ্জনক সাপ। তাহলে দেখুন এখানে সাগর বলতে আমরা বোঝাই সাইন, বিপদ বলতে বিপরীত বাহু, অতি বলতে অতিভুজ। তাহলে সাইন সমান আমরা লিখতে পারি বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে সাইন সমান আমরা বিপরীত বাহু বাই অতিভুজ। কবর মানে আমরা লিখতে পারি কস, শায়িত হচ্ছে সন্নিহিত বাহু, আর আসেতে আমরা ধরবো অতিভুজ। তাহলে কস সমান সমান কি সন্নিহিত বাহু বাই কি অতিভুজ। তাহলে আমরা সাইন কস জানলাম। টক্কনাথ, টক্কনাথ থেকে আমরা ধরবো এটাকে ট্যান হিসেবে ধরবো। টক্কনাথ মানে কি ট্যান। বিপজ্জনক, বিপজ্জনক মানে আমরা ধরবো বিপরীত বাহু, সাপ হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। তাহলে ট্যান সমান সমান আমরা কি লিখবো? বিপরীত বাহু ডিভাইড বাই কি সন্নিহিত বাহু। তাহলে সাইন কস ট্যান এগুলো যদি আমরা বের করতে পারি তাহলে অন্যান্য অনুপাতগুলো আমরা সূত্রের সাহায্যে বের করব। তাহলে সেই সূত্রগুলো আজকের আমি আপনাদের দিয়ে দেই। দেখুন সূত্র হচ্ছে আমরা সাইন সমান সমান লিখতে পারি 1 বাই কোসেক, কস সমান সমান 1 বাই সেক, ট্যান সমান সমান 1 বাই কট, বা আমরা লিখতে পারি সাইন বাই কস, কট সমান সমান আমরা লিখতে পারি 1 বাই ট্যান বা কস বাই সাইন, সেক সমান সমান আমরা লিখতে পারি 1 বাই কস, কোসেক সমান সমান আমরা লিখতে পারি 1 বাই সাইন। তাহলে খেয়াল করুন আমরা এই সূত্রগুলো মুখস্থ করে ফেলবো। তাহলে দেখুন এই সূত্রগুলো যদি পারি তাহলে আমরা কিভাবে বাকিগুলো পারি। আমরা সাইন কস ট্যান পড়েছিলাম, কট সমান সমান আমরা জানি কি 1 বাই ট্যান, মানে কি ট্যানের বিপরীতটা, ট্যানের যে লব সে হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব। তাহলে অনুপাতটা আমরা পেয়েছিলাম কি ট্যানে টক্কনাথ বিপজ্জনক সাপ, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এটা হয়ে যাবে কি উল্টোটা সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তারপর আমরা যদি যাই সেক, সেক সমান আমরা লিখতে পারি কি 1 বাই কস, আর কস মানে কি জানি আমরা, কবরে শায়িত আছে, অর্থাৎ কি সন্নিহিত বাহু বাই অতিভুজ। এবার উল্টো হয়ে যাবে, অতিভুজ বাই হয়ে যাবে কি সন্নিহিত বাহু। তাহলে কট সেক। এবার যদি আমরা কোসেক যাই, খেয়াল করুন কোসেক সমান আমরা পাচ্ছি কি কোসেক সমান 1 বাই সাইন, তার মানে সাইন কি সাগরের বিপততি, তাহলে আমাদের আসে কি বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে এটা উল্টো হয়ে যাবে, হবে কি অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে দেখুন আজকের আমি আপনাদের ত্রিকোণমিতির জাস্ট একটা ছোট ক্লাস নিলাম, এটা মোটামুটি পার্ট 1 ক্লাস ধরতে পারেন। আমি প্রতিদিন সন্ধ্যা 7টায় একটা একটা করে ক্লাস দেব। আশা করি ক্লাসগুলো পেলে আপনাদের অনেক সুবিধা হবে। নবম দশম শ্রেণী যারা আছেন তাদের জন্য নিয়ে আসলাম আমার এই ক্লাসগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে আমি পরবর্তী ভিডিও দেবো এবং পরবর্তীতে যে সূত্রগুলো আছে সেগুলো দেবো এবং আস্তে আস্তে আমি আপনাদের 9.1, 9.2 এবং 10 অধ্যায়ের অঙ্কগুলো সব সলভ করে দেবো। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আজকে যে সূত্রগুলো আপনাদের আমি শিখালাম তা অবশ্যই অবশ্যই আপনার বাসা বসে প্র্যাকটিস করবেন। বিশেষ করে এই যে আমাদের সমকোণী ত্রিভুজ, এটা থেকে কিন্তু আসলে সবকিছুই আসবে ত্রিকোণমিতি, তো এটা ভালো মতো বুঝবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।